নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
পরে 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 উঠবেন, পরে এখন একটু বেরিয়ে যাবো, তারপরে উঠবেন।
বলছে পতাকা নেই, বলছি পতাকা।
প্রত্যেক দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের সকলকে জানাই আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কাম্য। পুজোর কটা দিন চলুন না সকলে কাঁধে কাঁধ মিলিয়ে মেতে উঠি আনন্দে, গাই মায়ের জয়গান। সংস্থার পক্ষ থেকে আজ এক সান্ধ্য ফেরির আয়োজন করেছি, যার আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের অন্নপূর্ণা পূজা এবছর পঞ্চাশ বছরে পদার্পণ করিতে চলেছে। ছোট পুজোটা আজ এত বড়।
চ আস্তে আস্তে চ চ চ চ চ চ চ। দেখতে দেখতে একটু একটু কথা বলে নেবো। দেখতে দেখতে পঞ্চাশ বছর মা অন্নপূর্ণা আসছে, কেমন লাগছে কি বলবেন?
ভালো লাগছে,
পাড়ার পুজো সবই তো বলবে ভালো লাগছে। দিদি, মা আসছে, পাড়া জমজমাট, কেমন লাগছে কি বলবেন?
দুর্দান্ত লাগছে, খুব ভালো লাগছে, আমাদের খুব মজা হচ্ছে। পঞ্চাশ বছরের এই অন্নপূর্ণা পুজোয় আমরা এসেছি, আমাদের খুব ভালো লাগছে।
আমরা একটু তাই প্রতিফলনের কথা বলে নিলাম, যাদের সঙ্গে কথা বলে নিচ্ছেন যে মা অন্নপূর্ণা আসছে, মনে হচ্ছে কোথায় একটা পুজোর আবির্ভাব, কেমন লাগছে কি বলবেন?
আমাদের আজ এক সান্ধ্য ফেরির আয়োজন করা হয়েছে। বসন্তের আবহে মহিলাদের পরনে বাসন্তী শাড়ি প্রমাণ দিচ্ছে আয়োজন এবং বিভিন্ন
দিদি একটু দাঁড়িয়ে যান।
ওনাকে ডাকো তো,
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি যে
সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে।
দেবযানী দত্ত। দিদি, দেখতে দেখতে পঞ্চাশ বছর, কি বলবেন?
দেখুন, এই আজকে যে পঞ্চাশ বছর পদার্পণ করলো খুশিগলি অন্নপূর্ণা পুজো, তো এই পুজো শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। তো সেই ক্ষেত্রে আজকে পঞ্চাশ বছর তা পূর্ণ করলো এবং তারই আজকে একটি সুবর্ণ যে একটি র্যালি বেরিয়েছে, তাকেই দেখলে বোঝা যায় যে আমাদের র্যালিটা কত সুন্দর হয়েছে এবং কতটা বড়।
আজ আমাদের প্রগতি প্রগতি সংস্থার পক্ষ থেকে এক সান্ধ্য ফেরির আয়োজন করা হয়েছে, যেখানে রয়েছে ঘোড়ার।
এবং পাড়ার প্রত্যেকে মা মহিলারা প্রত্যেকে সবাই খুব খুশি। এই সবাই হলুদ শাড়ি পরে এই র্যালিতে তারা যোগদান করেছে। এবং আমি ধন্যবাদ জানাবো যে আমাদের পুলিশ কমিশনার, পুলিশের তরফে তারা সুন্দরভাবে যে এত সুন্দর র্যালিকে তারা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। এবং আরও ধন্যবাদ জানাবো এই সুন্দর পুজো খুশিগলি অন্নপূর্ণা পুজোর কমিটির সকলকে। কমিটির প্রত্যেককে সদস্য মিলে আজকে এই শুভ সন্ধ্যাটাকে আরও শুভ করে তুলেছে, তার জন্য অসংখ্য অসংখ্য তাদেরকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। একটু কথা বলে নিলাম তাদের সঙ্গে, আমি কমিটির সঙ্গে কথা বলে নেবো। দাদা, দেখতে দেখতে পঞ্চাশ বছর কেমন লাগছে কি বলবেন?
সত্যি কথা বলতে কি, এই পুজোটার সঙ্গে আপনাকে ওতপ্রোতভাবে জড়িত। এই পুজো আমরা পঞ্চাশ বছর যে কিভাবে আস্তে আস্তে এগিয়ে গেল, এতগুলো বছর পার করে দিলাম নানান ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে। একটা সময় রাস্তায় আমাদের পুজো হতো, সেই পুজো কিন্তু আজকে আমরা একটা স্থায়ী জায়গা পেয়েছি, সেখানে পুজো করছি এবং এত জনসমর্থন আমরা ভাবতেও পারি না।
মাইকটা কমাতে বলো।
আমাদের প্রতিবেশীরা আমাদের সাথে আছে, পুলিশ প্রশাসন আমাদের সাথে আছে, আমাদের কাউন্সিলর আমাদের সাথে আছে। আমরা প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের সদস্যদের।
ধন্যবাদ। বছর কেমন লাগছে?
আমাদের পঞ্চাশ বছর মানে আমাদের খুশিগলির সমস্ত খুশি বায়ু খুশিগলিবাসী এই অন্নপূর্ণাকে নিয়েই মেতে উঠেছে, তাদের ঘর বাড়ির কথা ভুলে গেছে। হ্যাঁ, এখন ওদের একান্ত কাম্য হচ্ছে মা অন্নপূর্ণা। মা অন্নপূর্ণা আমাদের দেখো, আমাদের অন্যের জোগাড় করো, গরিবের অন্নের জোগাড় করো, সকলের অন্নের জোগাড় করো। তুমি আমাদের মা, তুমি আমাদের থাকবে, তুমি আমাদের খুশিতে চিরকাল। এই কথা।
ধন্যবাদ।